1,40,000 মানুষ। কিন্তু এখানেই শেষ নয়, মাত্র 3 দিন পর 9ই আগস্ট আরেকটি B-29 বিমান। তবে অনেকে মনে করেন এর অল্টারনেটিভ ছিল, কারণ এর পরে যা যা ডিটেলস আসবে তুমি দেখলে বুঝতে পারবে এটা শুধু একটা কঠিন সিদ্ধান্ত ছিল না। তারা মনে হয় টেস্টই করতে চাইছিল তারা যে একটা বিশাল পারমাণবিক বোমা বানিয়েছে। 1945 সালে 16ই জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে একটি অস্বাভাবিক নিস্তব্ধতা। কিন্তু মানুষের এখনো জানা নেই যে আজকে সূর্যোদয়ের সাথে সাথে পৃথিবীর ইতিহাস চিরতরে পাল্টে যাবে। আর মাত্র কয়েক মুহূর্ত পরেই মানুষ এমন একটি শক্তির মুখোমুখি হবে যা সূর্যের চেয়ে উত্তপ্ত। এটাই হলো ট্রিনিটি, পৃথিবীর প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা। এই গল্পের শুরু কিন্তু অনেক আগে থেকেই। আসুন জানি সেই অসাধারণ মানুষগুলোর কথা যারা মানব সভ্যতার গতিপথ বদলে দিয়েছিল। অ্যালবার্ট আইনস্টাইন, যাকে আমরা শুধু একজন বিজ্ঞানী হিসাবে জানি, তিনি কিন্তু একটি চিঠি লিখেছিলেন যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। 1993 সালের 2রা আগস্ট প্রেসিডেন্ট রুজভেল্টের কাছে লেখা সেই চিঠিতে তিনি সতর্ক করেছিলেন জার্মানি পারমাণবিক বোমা বানাতে পারে, কারণ তখন জার্মানিকে রুল করছিল হিটলার। লিও সিজিলার্ড একজন হাঙ্গেরির বিজ্ঞানী, যিনি প্রথম পারমাণবিক চেইন রিয়াকশনের ধারণা দিয়েছিলেন। তিনি আইনস্টাইনকে সেই চিঠি লিখতে রাজি করিয়েছিলেন। তবে প্রথম দিকে তাদের ক্যালকুলেশনের মধ্যে একটু ভুল ছিল। তারা ভাবছিল এই চেন রিয়াকশন যদি স্টার্ট হয় সেটা আর থামবে না, মানে একবার চেন রিয়াকশন সেটা স্টার্ট হলে সেটা পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে তারা ক্যালকুলেশনে একটু ভুল ছিল। আর এনরিকো ফার্মি, শিকাগো বিশ্ববিদ্যালয়ে তিনি পৃথিবীর প্রথম নিয়ন্ত্রিত পারমাণবিক বিক্রিয়া সৃষ্টি করেছিলেন। এই একটি মুহূর্ত প্রমাণ করে দিয়েছিল যে পারমাণবিক শক্তি শুধু তত্ত্ব নয়, বাস্তব হতে চলেছে। আর তারপর এলেন জে রবার্ট ওপেনহাইমার, যাকে বলা হয় পারমাণবিক বোমার জনক, লস অ্যালামোস ল্যাবরেটরির বৈজ্ঞানিক পরিচালক, একজন কবি, দার্শনিক আর একই সাথে ধ্বংসের অস্ত্র তৈরির মূল কারিগর। তার সাথে ছিল জেনারেল লেসলি গ্রোভেস, ম্যানহ্যাটন প্রজেক্টের সামরিক পরিচালক। এই দুজনের প্রচেষ্টায় জন্ম নিয়েছিল মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। প্রথম নিউক্লিয়ার টেস্ট কিন্তু নর্মাল ছিল না। তারা গোটা একটা শহর বানিয়েছিল যেখানের সায়েন্টিস্ট, তাদের পরিবার আর আর্মির লোকরা থাকতো। এবারে বলবো আসলে কি এই পারমাণবিক বোমা, কিভাবে এটি এতটা ভয়ানক হতে পারে। পারমাণবিক অস্ত্রের শক্তি আসে দুটি প্রক্রিয়া থেকে।
ফিশন, পরমাণুকে ভাঙা, বা ফিউশন, পরমাণুকে জোড়া লাগানো। ম্যানহ্যাটন প্রজেক্টে দুই ধরনেরই বোমা তৈরি করা হয়েছিল। প্রথমটি ছিল লিটল বয়, ইউরেনিয়াম 235 দিয়ে তৈরি। এটি ছিল সরল গান টাইপ ডিজাইনের। হিরোশিমায় ফেলা হয়েছিল এই বোমা। ওজন 9700 পাউন্ড আর বিস্ফোরকের ক্ষমতা ছিল 15,000 টন টিএনটির সমান। দ্বিতীয়টি ছিল ফ্যাটম্যান, প্লুটোনিয়াম 239 দিয়ে তৈরি। এটি ছিল জটিল ইমপ্লেশন টাইপ ডিজাইনের। নাগাসাকিতে ফেলা হয়েছিল এই বোমা। ওজন 10,000 পাউন্ড আর বিস্ফোরক ক্ষমতা 21,000 টিএনটির সমান। কিন্তু এই সব কিছুর আগে হয়েছিল ট্রিনিটির পরীক্ষা। 1945 সালের 16 জুলাই নিউ মেক্সিকোর অ্যালামোগদো মরুভূমিতে সকাল 5টা 29 মিনিটে বিস্ফোরণ করা হয় পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা। বিস্ফোরণের পর জন্ম নিয়েছিল একটা অগ্নিগোলা, সূর্যের কেন্দ্রের চেয়ে উত্তপ্ত। 40,000 ফুট উচ্চতায় পৌঁছেছিল মাশরুম ক্লাউড। তৈরি হয়েছিল 300 মিটার চওড়া একটি গর্ত। এবার আসি সেই অন্ধকার অধ্যায়, যেখানে এই ভয়ানক অস্ত্র প্রথমবার ব্যবহার করা হয়েছিল মানুষের বিরুদ্ধে।
Enola Gay, we need to hit the relay bridge for maximum impact. What's the payload status? Over. Payload is ready for deployment.
1945 সালের আগস্ট মাস, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন প্রায় শেষের দিকে, কিন্তু জাপান আত্মসমর্পণ করতে রাজি নয়।
Maintaining speed and altitude for optimal drop trajectory. Over. Godspeed, Enola Gay. Command out.
আমেরিকান সেনাবাহিনীর হিসাব অনুযায়ী জাপান আক্রমণ করলে কয়েক লক্ষ আমেরিকান সৈন্য আর লক্ষ লক্ষ জাপানি নাগরিকের মৃত্যু হতে পারে। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট ট্রুম্যান একটি কঠিন সিদ্ধান্ত নিলেন, পারমাণবিক বোমার ব্যবহার। তবে অনেকে মনে করেন এর অল্টারনেটিভ ছিল, কারণ এর পরে যা যা ডিটেলস আসবে তুমি দেখলে বুঝতে পারবে এটা শুধু একটা কঠিন সিদ্ধান্ত ছিল না। তারা মনে হয় টেস্টই করতে চাইছিল, তারা যে একটা বিশাল পারমাণবিক বোমা বানিয়েছে মানব ইতিহাসে প্রথমবার, সেটাকেই টেস্ট করার উপায়। 1945 সালের 6ই আগস্ট সকাল 8টা 15 minute B-29 বোমারু বিমান হিরোশিমার উপর ফেলে দেওয়া হলো লিটল বয়।
Enola Gay to command. Bomb away. Roger that, Enola Gay. Begin post-release maneuvering protocol.
মুহূর্তের মধ্যে পুরো শহর পরিণত হলো জাহান্নামে, সূর্যের মতো উত্তপ্ত অগ্নিগোলা আর প্রচণ্ড শকওয়েভ। 20 মাইল দূর পর্যন্ত মানুষের শরীর পুড়ে যাচ্ছিল। 3,40,000 মানুষের শহরে সেদিন মারা গিয়েছিলেন 70,000 থেকে 1,40,000 মানুষ। কিন্তু এখানেই শেষ নয়, মাত্র 3 দিন পর 9ই আগস্ট আরেকটি B-29 বিমান বক্সকার নাগাসাকিতে ফেলে দিল ফ্যাটম্যান। নাগাসাকিতে মারা গিয়েছিল আরও 40,000 থেকে 70,000 মানুষ। মোট মৃত্যু গিয়ে দাঁড়ালো 1,10,000 থেকে 2,10,000-এর মধ্যে। এই দুটি বিমান মানব সভ্যতার ইতিহাসে প্রথম ও শেষ পারমাণবিক আক্রমণ। আমেরিকা যে ফিশন আর ফিউশন এই টু টাইপের পারমাণবিক বোমা বানিয়েছিল, তারা দুটোই টেস্ট করেছিল হিরোশিমা আর নাগাসাকিতে। এই ভয়াবহ ধ্বংসের পর অবশেষে শান্তি এলো, আর সাথে এলো রেডিয়েশন, যেটা আগামী প্রজন্মকে এভলিউশনের মাধ্যমে ক্ষতি করতে শুরু করলো। 15ই আগস্ট 1945 সম্রাট হিরোহিতো জাপানের আত্মসমর্পণ ঘোষণা করলেন। তিনি বলেছিলেন, শত্রুরা নতুন ও নিষ্ঠুর বোমা ব্যবহার করছে। 2 সেপ্টেম্বর 1945 টোকিওর উপসাগরে ইউএসএস মিসৌরি জাহাজে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটল। কিন্তু এই যুদ্ধের শেষে শুরু হলো নতুন এক যুগ, পারমাণবিক যুগ। শুরু হলো স্নায়ুযুদ্ধ, অস্ত্রের প্রতিযোগিতা। আজ পৃথিবীতে 9টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন, ভারত, পাকিস্তান, ইসরায়েল আর নর্থ কোরিয়া। মোট 12,241টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বিশ্বব্যাপী।
I knew the world would not be the same.
Oppenheimer Trinity টেস্টের পর ভগবদ্গীতার একটি শ্লোক মনে করেছিলেন।
Few people laughed. Few people cried. Most people were silent. I remembered the line from the Hindu scripture, the Bhagavad Gita. Vishnu is trying to persuade the prince that he should do his duty, and to impress him, takes on his multi-armed form and says, "Now I am become death, the destroyer of worlds."
এই কথাগুলো তার মনের যন্ত্রণাকে প্রকাশ করে।
I suppose we all thought that.
আইনস্টাইন পরে বলেছিলেন, রুজভেল্টকে চিঠি লেখাটা তার জীবনের সবচেয়ে বড় ভুল। অনেক বিজ্ঞানী পরে পারমাণবিক অস্ত্রকে ব্যান করার পক্ষে কাজ করেছেন। হিরোশিমা ও নাগাসাকির জীবিত সাক্ষীরা, যাদের বলা হয় হিবাকুসা, তারা সারা জীবন পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করার জন্য লড়াই করেছেন। তাদের বেদনাদায়ক গল্প আমাদের মনে করিয়ে দেয় যে এই অস্ত্র কখনো আবার ব্যবহার করা যাবে না। International Campaign to Abolish Nuclear Weapon ICN এর মতো সংস্থা পারমাণবিক অস্ত্র মুক্ত পৃথিবীর জন্য কাজ করে চলেছে। আজও বিশ্বের নানা প্রান্তে পারমাণবিক পরীক্ষা হয়েছে 2000 বারেরও বেশি। এই সব পরীক্ষার রেডিয়েশন প্রভাব পৃথিবীর গভীরতম সমুদ্র পর্যন্ত পৌঁছেছে। কিন্তু এর পাশাপাশি পারমাণবিক শক্তি শান্তিপূর্ণ ব্যবহারও হচ্ছে, বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা, গবেষণা ইত্যাদি নানা রকম ক্ষেত্রে। আজ আমরা জানলাম পারমাণবিক যুগের সূচনার সেই ভয়ঙ্কর ইতিহাস। 1945 সালে ট্রিনিটি পরীক্ষা থেকে শুরু করে হিরোশিমা নাগাসাকির ভয়াবহ দিনগুলো। এই সব ঘটনা আমাদের শেখায় যে বিজ্ঞানের শক্তি হতে পারে সৃষ্টিশীল, আবার হতে পারে ধ্বংসাত্মক। আজ যখন আমরা আধুনিক যুগে বাস করছি, তখন এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের দায়িত্ব হলো এই শক্তির শান্তিপূর্ণ ব্যবহার নিশ্চিত করা। হিরোশিমা ও নাগাসাকির মানুষদের আত্মত্যাগ যেন বৃথা না যায়। আমাদের প্রতিজ্ঞা হোক, নেভার এগেন, কখনো আর নয়। পারমাণবিক অস্ত্রমুক্ত পৃথিবীর স্বপ্ন দেখি আমরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী গড়ে তুলি। এই ছিল পারমাণবিক যুগের সূচনার সম্পূর্ণ কাহিনী। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা আরও এমন অজানা ইতিহাস নিয়ে আসবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।